ভিডিওতে আমরা তৃতীয় শ্রেণী দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের গণিতের পাঁচ নম্বর স্কুলের প্রশ্নের উত্তরগুলো আলোচনা করব। একে দিয়েছে শূন্যস্থান পূরণ। ক বলেছে দু টাকা কুড়ি পয়সা কত পয়সা? দুশো কুড়ি পয়সা, কারণ এক টাকা সমান একশো, তাই দু টাকাকে পয়সা নিয়ে যেতে গেলে একশো দিয়ে গুণ করতে হবে দুশো, আর দুশো আর কুড়ি যোগ করলে হয় দুশো কুড়ি পয়সা। খ ভাগশেষ সর্বদাই ভাজকের থেকে ছোট হয়। গ জোড় সংখ্যা সর্বদাই দুই দ্বারা বিভাজ্য হয়। ঘ বিয়োগ প্রক্রিয়ার বিপরীত হলো যোগ। উঙ পাঁচশো চার পয়সা মানে পাঁচ টাকা চার পয়সা। পাঁচকে তুমি যদি একশো দিয়ে গুণ করো পাঁচশো, আর তার সাথে চার যোগ করলে পাঁচশো চার পয়সা হবে। তাহলে পাঁচ গুণ একশো মানে পাঁচ টাকা চার পয়সা। চ তিনটে চারের গুণফল তিন গুণ চার বারো। ছ দশক হলো এককের দশ গুণ। বর্গিঞ্জ রেখা হলো অসংখ্য বিন্দুর সমষ্টি। ঝ একশো পয়সা সমান এক টাকা। ইঙ তিনটি নয়ের যোগফল তিন গুণ নয় সাতাশ। ট বলেছে একুশ থেকে ছয় কতবার বিয়োগ যা বিয়োগ করা যায়, বিয়োগের সংক্ষিপ্ত রূপ ভাগ। তো একুশকে যদি আমি ছয় দিয়ে ভাগ করি তিনবার যাবে, তিন ছয় আঠেরো, কারণ চার ছয় চব্বিশ, চারবার গেলে বেশি হয়ে যাবে, তাহলে তিনবার বিয়োগ করা যায়। ঠ দুইটি ক্রমিক জোড় সংখ্যার অন্তর, অন্তর মানে বিয়োগফল, দুটো জোড় সংখ্যা যেগুলো দুই দ্বারা বিভাজ্য, যেমন ধরো চার ছয়, তো ছয় থেকে যদি তুমি চার বিয়োগ দাও পাবে দুই, তার মানে সর্বদা জোড় সংখ্যা হয়। জোড় সংখ্যা বা দুটি ক্রমিক সংখ্যার অন্তর সর্বদা জোড় সংখ্যা বা জোড় সংখ্যা না লিখে লিখবে দুই, দুই, দুটি জোড় সংখ্যার অন্তর সর্বদা দুই। ধরো ষোলো চোদ্দ দুই, আঠেরো আহ কুড়ি বিয়োগ করলে দুই, ষোলো আঠেরো বিয়োগ করলে দুই, তাহলে দুটি ক্রমিক জোড় সংখ্যার অন্তর সর্বদা দুই। ড বলেছে একটি একশো টাকার নোট খুচরো করলে কয়টি পাঁচ টাকার কয়েন পাবে? একশোকে পাঁচ দিয়ে ভাগ করলে হয় কুড়ি, তাহলে কুড়িটি পাঁচ টাকার কয়েন পাবে। দুইয়ের কতে বলেছে তিনশো পনেরো সংখ্যাটি তিন দ্বারা বিভাজ্য কিনা যুক্তি দাও। লিখবে যে তিনশো পনেরো সংখ্যাটি তৈরি হয়েছে তিন এক পাঁচ দিয়ে, তো যেহেতু তিন যোগ এক যোগ পাঁচ সমান নয় ভাজিতক তিন সমান তিন, সুতরাং তিনশো পনেরো সংখ্যাটি তিন দ্বারা বিভাজ্য। খতে বলেছে ভাজ্য বের করতে হবে, তো ভাজ্য বের করার সূত্র ভাজক গুণ ভাগফল যোগ ভাগশেষ, তাহলে ভাজক গুণ ভাগফল যোগ ভাগশেষ, সাত এগারো সাতাত্তর যোগ দুই উনআশি। গতে দিয়েছে এক ডজন কলার দাম আটচল্লিশ টাকা হলে দু জোড়া কলার দাম কত? তো এক ডজন মানে হলো বারোটা, আবার এক জোড়া মানে দুটো, তাহলে বারোটা কলা মানে হচ্ছে বারো ভাজিতক দুই ছ জোড়া কলা, তাহলে ছ জোড়া কলার দাম আটচল্লিশ টাকা, এক জোড়া কলার দাম আটচল্লিশের ছয়, আর দু জোড়া কলার দাম আটচল্লিশ গুণ দুই ভাজিতক ছয়, আটচল্লিশকে ছয় দিয়ে ভাগ করলে হবে আট, আট দুগুণে ষোলো টাকা, তাহলে দু জোড়া কলার দাম হবে ষোলো টাকা। ঘয় বলেছে বিজোড় সংখ্যা কাকে বলে, উদাহরণ দাও। যেসব সংখ্যা দুই দ্বারা বিভাজ্য নয় তাদের বিজোড় সংখ্যা বলে, যেমন তিন, পাঁচ, সাত ইত্যাদি।
আচ্ছা, তারপরে দিয়েছে উমো তোমাদের শ্রেণীতে প্রত্যেক ছাত্রীকে, প্রত্যেক মানে একজন, চারটে করে কেক দেয়া হলো, মোট চারশোটি কেক দেয়া হলো, তোমাদের শ্রেণীতে কতজন ছাত্রী আছে হিসাব করো। তাহলে লিখবে যে চারটি কেক পায় একজন, তাহলে মোট কেক চারশোটা, তাহলে ওই কেক নেমে চলে যাচ্ছে, চারশোটি কেক পাবে চারশো ভাজিতক চারজন, তার মানে একশো জন। তাহলে উত্তর লিখে দেবে যে আমাদের শ্রেণীতে একশো জন ছাত্রী আছে। ছয় বলেছে পাঁচটি ক্রমিক বিজোড় সংখ্যার সমষ্টি ছশো পঁয়ত্রিশ হলে সংখ্যা পাঁচটি নির্ণয় করো। বিজোড় সংখ্যা যেমন ধরো তিন, তাহলে একও বিজোড় সংখ্যা, এক একও বিজোড় সংখ্যা, মৌলিক বা যৌগিক নয় কিন্তু বিজোড় সংখ্যা এক। তাহলে প্রথম সংখ্যা যদি এক হয় তাহলে পরবর্তী বিজোড় সংখ্যা তিন, তার মানে একটা সংখ্যা আমি পেয়ে গেলে তার সাথে দুই যোগ করলে পরবর্তী বিজোড় সংখ্যা পাবো। তাহলে পাঁচটি ক্রমিক বিজোড় সংখ্যার সমষ্টি বলেছে ছশো পঁয়ত্রিশ। আচ্ছা, এইভাবে লিখবে যে বিজোড় সংখ্যাগুলি হলো, প্রথম সংখ্যাটা ধরেছি ক, তারপরে সংখ্যাটা হবে ক যোগ দুই, তারপরে ক যোগ চার, ক যোগ ছয়, ক যোগ আট, তাহলে এক দুই তিন চার পাঁচ। তো শর্তানুসারে সমান ছশো পঁয়ত্রিশ। তাহলে কটা ক হলো? এক দুই তিন চার পাঁচটা ক, পাঁচ গুণ ক যোগ চার আর দুই ছয়, বারো, বারো আটে কুড়ি, ছশো পঁয়ত্রিশ। ছশো পঁয়ত্রিশ বিয়োগ কুড়ি সমান হবে ছশো পনেরো। ক সমান ছশো পনেরো ভাজিতক পাঁচ। তাহলে ছশো পনেরোকে যদি আমি পাঁচ দিয়ে ভাগ করি, পাঁচ এককে পাঁচ, এক, পাঁচ দুগুণে দশ, এক পাঁচ, পাঁচ তিনে পনেরো, তাহলে সমান হচ্ছে একশো তেইশ। তাহলে অতএব সংখ্যা পাঁচটি হলো একশো তেইশ, তার সাথে দুই যোগ করবে একশো পঁচিশ, একশো সাতাশ, একশো উনতিরিশ আর একশো একতিরিশ। তাহলে এটা বুঝতে পেরেছো, একশো তেইশ, একশো পঁচিশ, একশো সাতাশ, একশো উনতিরিশ, একশো একতিরিশ। থ্রি এর বাচ্চাদের পক্ষে হয়তো একটু কঠিন, কিন্তু কিছু করার নেই, দিয়েছে। ছয় দিয়েছে তিন অঙ্কের ক্ষুদ্রতম জোড় সংখ্যা এবং দুই অঙ্কের বৃহত্তম জোড় সংখ্যার মধ্যে পার্থক্য করো। তিন অঙ্কের ক্ষুদ্রতম জোড় সংখ্যা, জোড় সংখ্যা মানেই বলেছি দুই দ্বারা যেটা বিভাজ্য, তিন অঙ্ক মানে তিনটে অঙ্ক থাকবে, তাহলে লিখবে যে তিন অঙ্কের ক্ষুদ্রতম জোড় সংখ্যা হচ্ছে একশো, আর দুই অঙ্কের বৃহত্তম জোড় সংখ্যা, তাহলে তিন অঙ্কের আর পার্থক্য মানে বিয়োগ, তিন অঙ্কের ক্ষুদ্রতম জোড় সংখ্যা একশো, তিন অঙ্ক শুরু হয় একশো দিয়ে, আর বলেছে দুই অঙ্কের বৃহত্তম জোড় সংখ্যা, তাহলে দুই অঙ্কের বৃহত্তম দুই অঙ্ক মানে নিরানব্বই, নিরানব্বই তো দুই দ্বারা বিভাজ্য না, এবার জোড় সংখ্যা যেহেতু বলেছে আটানব্বই, পার্থক্য মানে বিয়োগ, তার মানে দুই, অ্যান্সার হবে দুই। তাহলে তিন অঙ্কের ক্ষুদ্রতম জোড় সংখ্যা হচ্ছে একশো আর দুই অঙ্কের বৃহত্তম জোড় সংখ্যা হলো আটানব্বই, এদের পার্থক্য হবে দুই। তিনের কতে বলেছে তোমার কাছে ছশো পঞ্চাশ টাকা ছিল, বাজারে গিয়ে একশো টাকার খাতা আর সত্তর টাকা পঞ্চাশ পয়সা দিয়ে একটা পেন কিনলে, এরপর পঁচিশ টাকা দামের এক প্লেট মোমো খেলে, দুশো টাকার একটা জামা কিনলে, কত খরচ হলো আর কত টাকা তোমার কাছে অবশিষ্ট থাকবে। তাহলে যে খরচগুলো একের বেশি খরচ হলে যোগ করে মোট খরচ বার করতে হয়। তাহলে লিখবে যে অতএব মোট খরচ নিয়ে গেছিলে কত টাকা, আহ ছশো পঞ্চাশ টাকা, তাহলে একশো একশো টাকা শূন্য শূন্য পয়সা, পয়সা সবসময় দুশো, পয়সার ঘর সবসময় দু সংখ্যার হয়, তিন হয় না। আচ্ছা, একটা পেন সত্তর টাকা পঞ্চাশ পয়সা, পঁচিশ টাকার এক প্লেট মোমো আর দুশো টাকা দিয়ে একটা জামা, এটা এগুলো হচ্ছে খরচ, চারটে খরচ যোগ করে দেবে, তাহলে পঞ্চাশ পয়সা, আর টাকা পুরো না লেখো, টা লিখে বিসর্গ, এটা যোগ করে হচ্ছে পাঁচ, সাত আর দুই নয়, তিন, তাহলে মোট খরচ হচ্ছে তিনশো পঁচানব্বই টাকা পঞ্চাশ পয়সা। অতএব অবশিষ্ট থাকবে, তাহলে আমি নিয়ে গেছিলাম কত, ছশো পঞ্চাশ টাকা, মানে সাড়ে ছশো টাকা, তাহলে ছশো পঞ্চাশ টাকা শূন্য শূন্য পয়সা, তার থেকে তিনশো পঁচানব্বই টাকা পঞ্চাশ পয়সা বিয়োগ দেব, শূন্য পাঁচ দিলে দশ, সাতে এক, পাঁচ একে ছয়, চার দিলে দশ, হাতে এক, নয় একে দশ, ছয়, দুশো চুয়ান্ন টাকা পঞ্চাশ পয়সা অবশিষ্ট থাকবে।
অথবাতে বলেছে তোমার কাছে পঁচাশি টাকা আছে, তা থেকে তুমি আটত্রিশ টাকার খাতা, দশ টাকার পেন, পাঁচ টাকা পঞ্চাশ পয়সার পেন্সিল কিনলে এখন তোমার কাছে কত টাকা রইল? তাহলে তিনের ক অথবা বলে লিখবে। তাহলে এখানেও আমরা কিছু খরচ করেছি আমি, অতএব মোট খরচ আটত্রিশ টাকার খাতা আটত্রিশ টাকা শূন্য শূন্য পয়সা, দশ টাকার পেন পাঁচ টাকা পঞ্চাশ পয়সা, তাহলে পঞ্চাশ পয়সা, আট আট আর পাঁচে তেরো, তিন হাতে এক চার পাঁচ, তিপ্পান্ন টাকা পঞ্চাশ পয়সা মোট খরচ। অতএব আমার কাছে রইল পঁচাশি টাকা শূন্য শূন্য পয়সা থেকে তিপ্পান্ন টাকা পঞ্চাশ পয়সা বিয়োগ দেব। পাঁচ দিলে দশ, হাতে এক, তিন একে চার, এক আর তিন, একত্রিশ টাকা পঞ্চাশ পয়সা। তাহলে মোট খরচ হয়েছে তিপ্পান্ন টাকা পঞ্চাশ পয়সা, পঁচাশি টাকা নিয়ে গেছিলাম, তাহলে আমার কাছে থাকবে আটত্রিশ টাকা পঞ্চাশ পয়সা, এই সরি একত্রিশ টাকা পঞ্চাশ পয়সা আমার কাছে থাকবে, অবশিষ্ট থাকবে। আচ্ছা, খতে বলেছে গুণ্যকে, গুণ্য মানে তিনশো সাতাশিকে স্থানীয় মানে বিশ্লেষণ করে গুণফল নির্ণয় করতে বলেছে, মানে আমাদের প্রথম পদ্ধতিতে। তো তিনশো সাতাশিকে স্থানীয় মানে বিশ্লেষণ করলে তিনশো আশি আর সাত পাবো। এটাকে দুই দিয়ে গুণ করতে হবে, এখানে তিনশো সাতাশি এইভাবে লিখবে, এইভাবে লিখলে তাহলে তিনশো সাতাশিকে স্থানীয় মানে বিশ্লেষণ করলে ছশো একশো ষাট চোদ্দ সাতশো চুয়াত্তর, নির্ণয় গুণফল সাতশো চুয়াত্তর। গতে দিয়েছে ভাগ না করে সংখ্যাগুলি কোন কোন সংখ্যা দ্বারা বিভাজ্য তা লেখো। তাহলে দুই দ্বারা বিভাজ্য হলে বলেছে এককের ঘরে শূন্য দুই চার ছয় আট থাকতে হবে, তাহলে সেই হিসাবে দুশো আট আটশো আটচল্লিশ, পাঁচশো বিরাশি, দুশো চৌত্রিশ আর একশো পঞ্চাশ বিভাজ্য। এবার তিন দ্বারা বিভাজ্য হতে গেলে এই সংখ্যাগুলো, মানে ধরো দুশো আট, দুই শূন্য আট দিয়ে তৈরি হয়েছে, তো এদের যোগফল তিন দিয়ে বিভাজ্য হতে হবে। তো আট আর দুয়ে দশ, এটা হবে না। একশো পঁয়ত্রিশ এক তিন পাঁচ দিয়ে তৈরি হয়েছে, তিন আর পাঁচে আট আর একে নয়, নয় তিন দ্বারা বিভাজ্য, তার মানে একশো পঁয়ত্রিশ তিন দ্বারা বিভাজ্য। আটশো আটচল্লিশ, আট আর আটে ষোলো, চারে কুড়ি, কুড়ি তিন দ্বারা বিভাজ্য নয়, তাই এটাও যাবে না। পাঁচশো বিরাশি, আট আর দুয়ে দশ, পাঁচে পনেরো, পনেরো তিন দ্বারা বিভাজ্য, তাহলে পাঁচশো বিরাশি তিন দিয়ে বিভাজ্য হবে। দুশো চৌত্রিশ, তিন আর চারে সাত, দুয়ে নয়, নয় তিন দ্বারা বিভাজ্য, তাহলে দুশো চৌত্রিশ তিন দ্বারা বিভাজ্য হবে। এক পাঁচ শূন্য মানে একশো পঞ্চাশ হচ্ছে এক পাঁচ শূন্য দিয়ে তৈরি, এদের যোগফল হলো ছয়, তো ছয় তিন দ্বারা বিভাজ্য, তাহলে একশো পঞ্চাশও তিন দ্বারা বিভাজ্য হবে। এবারে দিয়েছে বৃত্ত কাকে বলে, ছবি সহ বর্ণনা করো। লিখবে যে সমতলের উপর অবস্থিত কোন একটা নির্দিষ্ট বিন্দুকে ঘিরে এবং ওই বিন্দু থেকে সতত সমদূরবর্তী একটি বক্ররেখা দ্বারা সীমাবদ্ধ সমতলিক ক্ষেত্রকে বলা হয় বৃত্ত। আর এই ছবিটা এঁকে দেবে। এই যে ও হচ্ছে বিন্দুটি হলো ও, আর গতিশীল বিন্দুটি এ, A P B A, বক্রপথে গতিশীল এই বৃত্তটি উৎপন্ন হয়েছে। এরপরে আছে পাঁচে আছে চতুর্ভুজ কাকে বলে, ছবি সহ বর্ণনা করো। লিখবে চারটি বাহু দ্বারা সীমাবদ্ধ সমতলিক ক্ষেত্রকে চতুর্ভুজ বলা হয়ে থাকে। আর এই ছবিটা এঁকে দেবে, শুধু এই ভেতরে দাগগুলো দেবে না, শুধু এরকম একটা এঁকে এ বি সি ডি নাম দিয়ে দেবে।